এটা আমার মাথায় ফুটছে, কিন্তু গোল গোল এটা কি? এটা সিলের আন্ডা নয় তো?
ওই কে তুই? আমাদের বল দে।
হ্যাঁ বল, কোথায় বল?
ওই তোর হাতে আছে, জলদি দে আমাকে।
হ্যাঁ এটা তো সিলের আন্ডা, আমিও খাবো।
ভাই এটা কোন দুনিয়ার মানুষ?
আমার তো মনে হয় এটা ডাইনোসর।
না না, আমার তো লাগতেছে মালেঙ্গা।
কি ল্যাংটা? আরে এটা ফ্যাশন।
আরে সালা কাঙ্কাল ভূত, যদি এটা ফ্যাশন হয় এটা কি?
আরে শালা এটা তো ফ্যাশন, এটা তো আমাদের দেশে, এটাতে ভালো ভালো মেয়ে ফুটে যায়।
আরে সালা কাঙ্কাল, বেশি গিরগির করিস না, জলদি বল দিয়ে এখান থেকে বাদ।
না না, এটা তো বল না, এটা তো চিড়ের আন্ডা। এটা আমি অমলেট করে আমিও খাবো, আমার বাচ্চারাও খাবে। আমি যাচ্ছি আমার দেশে।
আরে ওই শালা কোথায় যাচ্ছিস?
আরে বলতাছি না আমি আমার দেশে যাচ্ছি, এটার অমলেট বানাবো।
আরে ওই শালা, তোকে বানাবো অমলেট।
আমারে অমলেট বানাবি? এখন তোকে মুরগি বানাই দেবো।
আরে এ তো সত্যি ওকে মুরগি বানিয়ে দিছে, এ আসলে কে?
ভাই এটা মনে হয় কোনো জাদুঘর হবে।
জাদুঘর? হ্যাঁ ভাই, তুই জাদুঘর নাকি?
আরে তোকে আমি বলছি না আমি আমার দেশ থেকে আসছি, আমার নাম ইল্লাল ডিল্লু।
হ্যাঁ হ্যাঁ এলিয়েন, তাহলে তো তোমার কাছে শক্তিও আছে।
আরে শক্তি আছে দেখিয়ে তোকে মুরগি বানাইছি, তোদেরকেও বানাবো।
হ্যাঁ শক্তি আছে, তাহলে তুমি কি আমাদের বন্ধু হবে?
বন্ধু? হ্যাঁ বানানো যাবে। আগে বলো এটা কি? এটা কি অমলেট বানানো যাবে?
আরে না না, এটা তো বল, অমলেটটা ডিম দিয়ে হয়।
ওইটা আমরা দিয়ে দিব তোকে।
সত্যি আমাকে আন্ডা দিবে?
আরে আমরা কিভাবে দেব, আন্ডা তো মুরগি দে, আমরা তোকে অমলেট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমরা বন্ধু। তোমাদের কি লাগবে বলো?
আরে এলিয়েন, বেশি কিছু না, আমাদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইবার আর একটু বাকি আছে, শুধু এইটুকুই।
হ্যাঁ এটা তো আমি করতে পারবো না, কিন্তু তোমরা করতে পারবে। জলদি ওদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ এখন তোমাদের কাছে আসতেছি শক্তি দেওয়ার জন্য।
করো, শুধু বাটন টিপলে তো হয়।